আগামী ৪ঠা জুন ভোট গণনার দিন জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গেই 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। 5 জুন উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস।
নর্থ বেঙ্গলে যে একদম এক্সট্রিম নর্থের যে পাঁচটি জেলা, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনের আপনার ইয়ে দেওয়া হয়েছে, সম্ভব ফোরকাস্ট দেওয়া হয়েছে। নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের পূর্বাভাস দেওয়া হয়েছে। সাউথ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। মালদাতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলে আগামীকাল কিছু ওয়ার্নিং আছে, সেগুলি হচ্ছে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে হেভি রেনফলের ওয়ার্নিং আছে এবং তার সাথে সাথে thunderstorm, lightning, rain with gusty wind 30 to 40 kilometre per hour, তারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সাউথ বেঙ্গল তো আমি অলরেডি বলেছি, সাউথ বেঙ্গলের সব জেলাতে thunderstorm, rain, lightning, gusty wind কোথাও 30 থেকে 40, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় হচ্ছে বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ।